চিঠি আমরা সবাই কোনো না কোনো সময় পেয়েছি, কিন্তু যদি সেই লেখা হয় মৃত্যুর জন্য। গদাধরপুরের এক পুরনো ডাকঘর, যেখানে চিঠি খবর আনে না, নিয়ে যায় প্রাণ। এটি ছায়ার ডাকঘর। 1998 সালের কথা। নদীর ধারের ছোট্ট গ্রাম গদাধরপুর। গ্রামে এক পুরনো ডাকঘর ছিল, যেটা কয়েক বছর আগে বন্ধ হয়ে গেছে। এখন ওটার দেওয়াল ভাঙা, জানলা ভাঙা, ভেতরে জঙ্গলের মতো গাছগাছালি গজিয়ে উঠেছে। লোক মুখে শোনা যায়, ওই ডাকঘরে একসময় কাজ করতেন হরিপদবাবু, যিনি রাতে একা বসে চিঠি গুছাতেন। এক ঝড়ের রাতে তিনি ডাকঘরে তালা দিয়ে বের হননি, কেউ আর তাকে দেখতে পায়নি। তার টেবিলের উপর তখনও রাখা ছিল একটা চিঠি, যার উপর লেখা, প্রাপকের কাছে না পৌঁছালে মৃত্যু অবধারিত। বর্তমান সময়ে গ্রামের তিন বন্ধু অভিষেক, সুমন আর রঞ্জিত এক রাতে গল্প করছিল। সুমন হঠাৎ বলে বসল,
শুনেছিস তো, ওই ডাকঘরে রাতে গেলে আজও হরিপদ বাবুর ছায়া দেখা যায়। চল আজই যাই।
প্রথমে অভিষেক রাজি হচ্ছিল না, কিন্তু বাজি ধরে ঠিক হলো
যে ডাকঘরের ভিতরে গিয়ে ওই পুরনো চিঠিটা বের করে আনতে পারবে সেই আসল হিরো।
রাত 12টার পর তারা তিনজন টর্চ হাতে পৌঁছে গেল। ভেতরে ঢুকতেই একটা অদ্ভুত স্যাঁতসেঁতে গন্ধ, আর বাইরে হাওয়া বইলেও ভেতরে অনেক গরম লাগছিল। টর্চের আলোতে দেখা গেল পুরনো কাঠের টেবিল, জাল ধরা খাম, ছেঁড়া রেজিস্টার বই, আর দেওয়ালের এক কোণে ধুলো মাখা পোস্ট বক্স। রঞ্জিত টেবিলের কাছে যেতেই মেঝেতে কড়মড়ের শব্দ হলো, আর সেই মুহূর্তেই তারা শুনল,
চিঠি ফেরত দে।
শব্দটা ঠিক কার কানে গেল কেউ বুঝতে পারল না। অভিষেক সাহস করে ড্রয়ার খুলল। সত্যি ভিতরে সেই একই পুরনো চিঠি, হলুদ হয়ে যাওয়া কাগজে লাল কালি দিয়ে লেখা, প্রাপকের কাছে না পৌঁছালে মৃত্যু অবধারিত। চিঠিটা হাতে নিতেই চারিদিক থেকে ঠান্ডা বাতাস এসে টর্চের আলো নিভিয়ে দিল। অন্ধকারের মধ্যে তারা দেখল দরজার পাশে এক লম্বা কালো ছায়া দাঁড়িয়ে আছে।
ছায়ার চোখ লাল, হাতে ধরা এক বড় ডাক বক্স। সে ফিস ফিস করে বলল,
এখন তুই প্রাপক।
তারা ভয়ে দৌড়ে বাইরে বেরোতে চাইল, কিন্তু দরজা যেন ভেতর থেকে আটকে গেল। সুমন চেঁচিয়ে বলল,
চিঠিটা রেখে দে, নইলে আমরা মরব।
অভিষেক কাঁপা কাঁপা হাতে চিঠিটা রেখে দিল। সঙ্গে সঙ্গে ছায়াটা ধীরে ধীরে মিশে গেল অন্ধকারে, আর দরজা খুলে গেল। তারা তিনজন প্রাণ নিয়ে বেরিয়ে এলো, কিন্তু ফেরার পথে হঠাৎ সুমন লক্ষ্য করল অভিষেকের শার্টের পকেটে সেই একই চিঠি আবার ঢুকে আছে। পরের দিন অভিষেককে কেউ খুঁজে পেল না। শুধু গ্রামের মোড়ে পুরনো পোস্ট বক্সের ভেতর পাওয়া গেল রক্তমাখা চিঠি, প্রাপক সুমন। এখন গদাধরপুরের ডাকঘরের সামনে যেই যায়, চুপ করে দাঁড়ানো এক কালো ছায়া দেখে। হাতে চিঠি, যার উপরে লেখা, প্রাপকের কাছে না পৌঁছালে মৃত্যু অবধারিত। গদাধরপুরের ডাকঘর আজও বন্ধ, কিন্তু কেউ জানে না প্রতি পূর্ণিমার রাতে সেই লম্বা কালো ছায়া নতুন প্রাপক খুঁজতে বের হয়। আর হয়তো আগামী চিঠিটার প্রাপক তুমি।